তো কবর জিয়ারত মানে কি? কবরের সাথে সাক্ষাৎ করতে যাওয়া। আমি তো জিয়ারত করতে গেছি কবর, তো কবরের দিকেই তো মুখ থাকবে, তা মুখ কেন কেবলার দিকে যাবে? নামাজের জন্য কেবলা হলো শর্ত, কথা বলছেন না কেন? আর দোয়ার কেবলা আল্লাহর কুদরত, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাও সেদিকে আল্লাহ। অথচ এই বাতিল ৭২ কি কয় জানেন? কয় যে কবরের দিকে হলে শিরক হবে। আচ্ছা ঠিক আছে, ওটা শিরক। তাহলে জানাজার নামাজের সময় লাশটা সামনে রেখে নামাজের দাঁড়াচ্ছ ভাই, এটা শিরক হচ্ছে না? কথা কয় না, আমার কথা বুঝতে পারতেছেন না? লাশ তো সামনে, কোন তো তার সরাসরি লাশ। অনেক লাশ আছে পেশাব করতেই থাকে, রক্ত করতেই থাকে, নাক দিয়ে ময়লা আসতেইছে। আপনারা জানেন তো ভিতরে যা যা সব নাপাক। কথা বলছেন না কেন? ভিতর থেকে বের হয়ে যখন সেটা কি হয়? তাহলে নাপাক একটা লাশ সামনে রেখে আল্লাহ আকবার নামাজ পড়তেছো ভাই, ১.৫ নম্বর মুন্সি, শিরক হচ্ছে না। আর কবর তো 100 বছর আগে আমার বাপ আছে, ওই দিকে মুখ করে দোয়া করলে শিরক হবে। এই দুনিয়া কোন দুনিয়ার গল্প এটা? কথা বলেন, কোন দুনিয়ার গল্প? আল্লাহ বুঝায় দিলেন লাশকে সামনে রেখে জানাজা করবা। এটাই প্রমাণ করলাম লাশ সামনে রেখে নামাজ পড়লেও শিরক হয় না, কারণ এটা আমার হুকুম। অনুভাবে কবর জিয়ারত জিয়ারত করে কবরের দিক করে, এটাই নবীর সুন্নত, এটাই হুকুম। নাকি কেবলার দিকে মুখ করে দোয়া করা সত্য? তাহলে ফজর আর আসরে মৌলভী সাহেব, ইমাম সাহেব পিছন দিকে কেবলা রেখে এবার মুসল্লির দিকে হয় কেন? কথা করে নেই। মুসল্লির দিকে হলো কেন? কেবলার দিকে করুক। দোজাহানের বাদশাহ মুসল্লির দিকে মুখ করে দোয়া করেছেন, এই জন্য আমাকে দোয়া করতে হবে। সুবহানাল্লাহ বলেন তো। তাহলে লাশ সামনে রেখে জানাজা করলে যেমন শিরক হয় না, কবর সামনে রেখে দোয়া করলেও শিরক হয় না। চাইবে আল্লাহর কাছে, কবর তো শুধু জিয়ারত করতে গেছে সে, এখানে কিসের শিরক? এই আজগবি আর একবার ফতোয়া দিয়ে মুন্সি নিজের দাম বাড়াবার চায়। আমি কি বেড়া জানি, পূর্বের সবাই ভুল করছে, আমি এক বড় জাননে আল্লাহ। আল্লাহকে তোর মতো জাননে আল্লাহ বেশি জাননে আল্লাহ ইবলিস শয়তান, উল্টা পাল্টা জাননে আল্লাহ।